job online কোম্পানিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। বলে রাখা ভালো, বাংলাদেশ ব্যাংক কিন্তু একটি সরকারি নিয়োগ। তো এখানে এসএসসি থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যে অবস্থান থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। দীর্ঘ অনেক বছর পর এসএসসি পাশে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ দেওয়া হয়েছে। পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, সর্বমোট 23টি ক্যাটাগরি রয়েছে, তাই অবশ্যই ধারাবাহিকভাবে পুরো ভিডিওটি দেখবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন erecruitmentbb.org.bd, এই লিঙ্কটির মাধ্যমে apply করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে apply পেতে চান, যদি একটি বেটার apply পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। মাত্র 100 টাকায় কিন্তু আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরবো। একে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক জেনারেল, এখানে পদের সংখ্যা 3টি, গ্রেড নবম, বেতন দেওয়া হবে 22,000 থেকে 53,060 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। 2, সহকারী ব্যবস্থাপক আইসি, পদের সংখ্যা 1টি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে, বেতন 22,000 থেকে 53,000 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। 3, সহকারী ব্যবস্থাপক উৎপাদন, পদের সংখ্যা 3টি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। বিশ্ববিদ্যালয় হতে যন্ত্রকৌশল, তৈত্যকৌশল, শিল্প উৎপাদন বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। 4, সহকারী ব্যবস্থাপক, এখানে এক্সামিনেশন, এখানে পদের সংখ্যা 1টি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। 5, নিরাপত্তা কর্মকর্তা, পদের সংখ্যা 1টি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। 6, অফিসার জেনারেল, পদের সংখ্যা 3টি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে 16,000 থেকে 38,000 টাকা। যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। 7, সহকারী কারিগরি কর্মকর্তা, এখানে পদের সংখ্যা 1টি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। Diploma in graphics arts printing technology degree সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
8 টেকনিশিয়ান, এখানে পদের সংখ্যা 1টি, 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490 টাকা। এখানে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি অথবা গ্রাফিক আর্টের ডিপ্লোমা থাকতে হবে। 9 টেকনিশিয়ান গবেষণা ও মান উন্নয়ন, পদের সংখ্যা 1টি, 16 গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ ন্যূনতম এইচএসসি পাস থাকতে হবে। 10 টেকনিশিয়ান, এখানে মেকানিক্যাল, পদের সংখ্যা 2টি, 16 গ্রেড বেতন দেওয়া হবে। এখানে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমান শিক্ষাগত যোগ্যতার কারিগরি শিক্ষা বোর্ড অথবা যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে আওতাধীন ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠান থেকে যন্ত্রকৌশল বিষয় ন্যূনতম 6 মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। 11 টেকনিশিয়ান বিদ্যুৎ, পদের সংখ্যা 2টি, 16 গ্রেডে বেতন দেওয়া হবে। এখানেও সেম একই যোগ্যতা লাগবে। 12 টেকনিশিয়ান সিভিল, পদের সংখ্যা 1টি, 16 গ্রেডে বেতন দেওয়া হবে। এখানেও সেম একই যোগ্যতা লাগবে। 13 ডিস্ট্রিবিউটর, পদের সংখ্যা 3টি, 18 গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে দ্বিতীয় বিভাগ সহ এসএসসি সমান শিক্ষাগত যোগ্যতা হলে আপনি apply করতে পারবেন। 14 জুনিয়র টেকনিশিয়ান, এখানে পদের সংখ্যা 3টি, 20 গ্রেডে বেতন দেওয়া হবে। আপনি যদি এসএসসি কমপ্লিট করেন apply করতে পারবেন। এরপর 15 জুনিয়র টেকনিশিয়ান, পদের সংখ্যা 2টি, 20 গ্রেডে বেতন দেওয়া হবে। এখানেও যদি আপনি এসএসসি কমপ্লিট করেন apply করতে পারবেন। এরপর 16 জুনিয়র টেকনিশিয়ান, পদের সংখ্যা 5টি, 20 গ্রেডে বেতন দেওয়া হবে। এখানেও এসএসসি পাশে apply করতে পারবেন। এরপর 17 হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান, পদের সংখ্যা 3টি, এখানেও এসএসসি পাশে apply করতে পারবেন। এরপর 18 জুনিয়র টেকনিশিয়ান বিদ্যুৎ, পদের সংখ্যা 2টি, এখানে এসএসসি পাশে apply করতে পারবেন। 19 জুনিয়র টেকনিশিয়ান ইউটিলিটি, পদের সংখ্যা 2টি, 20 গ্রেডে বেতন দেওয়া হবে, এসএসসি পাশে apply করতে পারবেন। 20 জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন, পদের সংখ্যা 15টি। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 20 নম্বর ক্যাটাগরি জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন, পদের সংখ্যা 15টি, 20 গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে এসএসসি পাশে apply করতে পারবেন। এরপর 21 জুনিয়র কেয়ারটেকার পিয়নের কথা বলছি, এখানে 9 জন লোক নেওয়া হবে। এরপর 22 জুনিয়র কেয়ারটেকার ক্লিনার এবং জুনিয়র কেয়ারটেকার মালি, এখানে 21, 22, 23 পিয়ন ক্লিনার মালি 9টি 10টি 3টি করে লোক নেওয়া হবে, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এসএসসি পাশে apply করতে পারবেন। এখানে এসএসসি পাশে যতগুলো পদ রয়েছে একটাতেও আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন apply করতে পারবেন।
এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত বয়সের মধ্যে হতে হবে। ভালোভাবে লক্ষ্য করবেন, বয়সের হিসাবটি করবেন 22/9/2024 অনুযায়ী। এখানে নবম ও দশম গ্রেডের জন্য 21 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 16তম, 18তম ও 20তম গ্রেডের জন্য 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং নবম ও দশম গ্রেডের জন্য 21 থেকে 32 হতে হবে এবং 16, 18, 20তম গ্রেডের জন্য 18 থেকে 32 হতে হবে। মানে এখানে আপনার 18 থেকে 30 বছরের মধ্যে যদি আপনি একজন সাধারণ প্রার্থী হয়ে থাকেন অবশ্যই এই বয়সটি হতে হবে। আর যদি আপনি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকেন তাহলে 32 বছর। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো। এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে? অবশ্যই এখানে আবেদন করার জন্য আপনার 200 টাকা লাগবে। সেই সাথে বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। আবেদনের দাখিলের শেষ তারিখ ও সময় 21/10/2024 রাত 12 ঘটিকা। এখানে যে তারিখটি দেখতে পাচ্ছেন এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। e-recruitment.wb.org.bd এই লিঙ্কটির মাধ্যমে apply করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে apply পেতে চান, যদি একটি বেটার apply পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আরেকটি বিষয় বলবো, এখানে যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, অবশ্যই সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এবং আপনি যদি সবসময় এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, এই ধরনের সার্কুলারগুলো যদি পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।